ছি IPL ছি। আজকে আমি রেগে কোনো কথা বলবো না, থাকবে না এই IPL, থাকবে না। একটা সময় এই বাংলাদেশি ক্রিকেটার ছাড়া IPL ছিল অচল, আর এখন এই শক্তিশালী বাংলাদেশের শক্তিশালী ক্রিকেটার ছাড়া IPL হয়ে গেছে সচল। থাকবে না এই IPL, থাকবে না। আর আজকে আমি রেগে কোনো কথা বলবো না। রিশাদ হুসাইন, রিশাদ হুসাইন পিএসএলে কি দুর্দান্ত পারফরমেন্স করতেছে ভাই, কি দুর্দান্ত! দুই ম্যাচে রিশাদ হুসাইন 6 উইকেট, অলরেডি দুই ম্যাচে 6 উইকেট নিয়ে এসে টুর্নামেন্টের সেরা বোলার অলরেডি সেরা হয়ে আছে। তার মাথায় মেরুন ক্যাপ ঝুলতেছে, মেরুন কালার ক্যাপ। যেমন IPL black cap দেয় বা অনেক ক্যাপ ট্যাপ দেয়, ওই সেমভাবে রেড ক্যাপও কিন্তু দেয়। পিএসএলে আজকে রিশাদ হোসেনের মাথায় শোভা পাচ্ছে কি? Maroon cap. আমাদের দেশের প্লেয়াররা বাইরে গিয়ে ফ্র্যাঞ্চাইজি লিগে মেরুন ক্যাপ, তারপরে black cap, red cap, green cap, ওইসব ক্যাপ পাওয়ার পরেও IPL-এ আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা চান্স পায় না। হ্যাঁ, IPL এতই বড় টুর্নামেন্ট হয়ে গেছে IPL, যে আমাদের শক্তিশালী বাংলাদেশের শক্তিশালী ক্রিকেটাররা ওখানে চান্স পায় না। হ্যাঁ, থাকবে না। আজকে আমি রেগে কোনো কথা বলবো না। আমাদের বাংলাদেশের প্লেয়ারদের তানজিম হাসান সাকিব, রিশাদ হুসাইন, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, A to Z যত ক্রিকেটার আছে সব ক্রিকেটার যে কোনো পৃথিবীর যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে গিয়ে তারা সেরাটা দিতে পারবে। কিন্তু প্রয়োজন শুধু সুযোগ, প্রয়োজন শুধু সুযোগ। সুযোগ পায় না, সুযোগ পায় না। যদিও সুযোগ পায়, আমাদের বাংলাদেশের ইতিমধ্যে যে ক্রিকেটারগুলো IPL খেলছে, মাশরাফি বিন মুর্তজা এক ম্যাচ, এক ম্যাচ, আমি মাশরাফিটা শেষ করি, তারপর অন্যদিকে যাব। মাশরাফি মুর্তজা এক ম্যাচ। মাশরাফি মুর্তজা বাংলাদেশের সবচেয়ে দামি ক্রিকেটার। পৃথিবীর কোনো টুর্নামেন্টে এত দামে কাউকে এখন পর্যন্ত কেনা হয় নাই, যে দাম দিয়ে কিনছিল মাশরাফি বিন মুর্তজাকে, প্রায় 11 কোটি টাকা, তাও আবার অনেক আগে। তো মাশরাফি বিন মুর্তজাকে এক ম্যাচ মাত্র, এক ম্যাচ খেলার পর সে খারাপ খেলছে, তার আর কোনো চান্স হয় নাই। তারপরে মোহাম্মদ আশরাফুল এক ম্যাচ, একটা ম্যাচ সে খারাপ খেলছে, পরে তাকে আর কোনো চান্স দেওয়া হয় নাই। আব্দুর রাজ্জাক এক ম্যাচ মাত্র খারাপ খেলছে, পরে আর চান্স দেওয়া হয় নাই। একটা ম্যাচ দিয়ে কি একটা প্লেয়ারকে কি আসলে বোঝা যায়? হ্যাঁ, জাজ করা যায় একটা ম্যাচ দিয়ে? হ্যাঁ, যায় না। কিন্তু অস্ট্রেলিয়ার, ইংল্যান্ডের, নিউজিল্যান্ডের বহুত বহুত ক্রিকেটার এক ম্যাচ, প্রথম ম্যাচ এরকমভাবে ডাব্বা মারছে, কিন্তু আর পরের ম্যাচে আবার তাকে টিমে নিছে। কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের ক্ষেত্রেই ব্যতিক্রম। জোফরা আর্চার এই 2025 সালের IPL-এ জোফরা আর্চার প্রথম ম্যাচে 74 রান দিছে, 74 রান দেওয়ার পর নেক্সট ম্যাচে সে আবার একাদশে আছে। কিন্তু এটা যদি বাংলাদেশে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিবের ক্ষেত্রে হইতো, তাহলে হয়তো উল্টাটা। আজকে আমি রেগে কোনো কথা বলবো না, থাকবে না এই IPL, থাকবে না। যে IPL একটা সময় বাংলাদেশি ক্রিকেটার ছাড়া ছিল, অচল। আজকে এই IPL শক্তিশালী বাংলাদেশের শক্তিশালী ক্রিকেটারদেরকে ছাড়া সচল।